সিনেমা বা চলচ্চিত্র আমাদের জীবনের বিনোদনের একটি অবিচ্ছেদ্য অঙ্গ। দিনের অনেক সময় আমরা মোবাইলে ভিডিও এবং রিল দেখে কাটাই, আর ভিডিও শ্যুট করা আমাদের কাছে এখন খুব সহজ এবং মজাদার একটি ব্যাপার, তাই না? কিন্তু আমরা কি ভেবে দেখেছি কীভাবে এই চলচ্চিত্র প্রথম তৈরি হয়েছিল? কত পরিশ্রম করতে হয়েছিল বিজ্ঞানীদের? প্রথম চলচ্চিত্রের নাম কি ছিল? কে প্রথম এই চলচ্চিত্র তৈরি করেছিলেন? কোথায় তৈরি হয়েছিল? প্রথম চলচ্চিত্রের দৈর্ঘ্য কত ছিল? আজকের ভিডিওতে আমরা এই চলচ্চিত্রের ইতিহাস সম্পর্কে জানব। তো চলুন শুরু করা যাক। শুরুটা হয়েছিল আঠারোশো আটাত্তর সালে। এডওয়ার্ড মুইব্রিজ নামের এক বিজ্ঞানী একটি অদ্ভুত প্রশ্নের উত্তর খুঁজছিলেন। ঘোড়া যখন দৌড়ায় তখন কি এক সময়ে সব পা মাটির ওপর থেকে উঠে যায়? এই প্রশ্নের উত্তর খুঁজতে তিনি একটি বিশেষ প্রযুক্তি ব্যবহার করেন। তিনি অনেকগুলি স্টিল ছবি তোলেন, যা দ্রুত গতিতে দেখালে মনে হয় ঘোড়াটি দৌড়াচ্ছে। এইভাবে তৈরি হয় the horse in motion, যা ছিল বিশ্বের প্রথম চলমান ছবি। এটা ছিল সিনেমার যাত্রার প্রথম ধাপ। এরপর আঠারোশো অষ্টআশি সালে ইংল্যান্ডের একটি ছোট্ট গ্রামে লুইস লে প্রিন্স নামে একজন আবিষ্কারক তার স্টুডিওতে এক আশ্চর্য কাজ করছিলেন। তিনি এমন একটি ক্যামেরা তৈরি করলেন যা প্রতিটি মুহূর্তকে জীবন্ত করে তুলতে পারে। সেই ক্যামেরা দিয়েই তিনি তৈরি করেন রাউন্ডে গার্ডেন সিন, মাত্র দুই দশমিক এগারো সেকেন্ডের একটি ছোট্ট ভিডিও। চারজন মানুষ একটি বাগানে হাঁটছেন। এটি খুবই সাধারণ মনে হলেও এই ছোট্ট ভিডিওটি ছিল এক অসাধারণ আবিষ্কার। এই কাজই সিনেমার জগতে বিপ্লব ঘটিয়েছে। আঠারোশো পঁচানব্বই সাল ফ্রান্সের দুই ভাই অগাস্ট লুমিয়ের এবং লুই লুমিয়ের তাদের তৈরি ক্যামেরা দিয়ে এক নতুন জগতের দরজা খুলে দিলেন। তারা তৈরি করলেন একটি ছোট্ট সিনেমা, যার নাম অ্যারাইভ্যাল অফ এ ট্রেন। এই সিনেমায় দেখা যায় একটি ট্রেন স্টেশনে ধীরে ধীরে এসে থামছে। সিনেমাটি এতটাই বাস্তবসম্মত ছিল যে দর্শকরা প্রথমবারের মতো যখন এটি দেখল, তারা ভয়ে চমকে উঠল। অনেকেই ভাবল ট্রেনটি যেন সত্যি তাদের ওপর উঠে আসছে। তারা ভীত হয়ে আসনে বসে থাকার বদলে পেছনে সরে গেল। এই প্রদর্শনী ছিল সিনেমার ইতিহাসের প্রথম বাণিজ্যিক শো। এই ছোট্ট সিনেমা থেকেই শুরু হলো সিনেমার যাত্রা। এগুলো সবই ছিল সাদা কালো এবং শব্দবিহীন সিনেমা। এরপর আসে রঙিন সিনেমার যুগ।
উনিশশো আট সালে তৈরি হয় প্রথম রঙিন সিনেমা, যার নাম ছিল A Visit to the Seaside. এই সিনেমাটিও কিন্তু শব্দবিহীন সিনেমা ছিল। শব্দযুক্ত সিনেমা তৈরি হয় উনিশশো সাতাশ সালে, যার নাম ছিল the জাজ সিঙ্গার। এটি শুধু প্রথম শব্দযুক্ত সিনেমা নয়, এতে সংলাপও ছিল। যখন পর্দায় অভিনেতাদের কথা শোনা যায়, তখন দর্শকরা বিস্ময়ে মুগ্ধ হয়। এটি ছিল সিনেমার আরেকটি বড় অগ্রগতি। বন্ধুরা, সিনেমার ইতিহাসের প্রতিটি ধাপই ছিল এক একটি রোমাঞ্চকর অধ্যায়। এই যাত্রার প্রতিটি মুহূর্ত আমাদের শেখায় যে মানুষের সৃষ্টিশীলতা কতটা অসীম। তাহলে আজকের এই গল্প আপনাদের কেমন লাগলো? আশা করি ভালোই লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।